হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বাইরে প্রচণ্ড রোদ, তো এই রোদে ঘরে বসে আমরা টিকতে পারতেছি না, কিন্তু বাইরের পরিবেশে ন্যাচারালে পাখিরা যে কিভাবে জীবনযাপন করতেছে উপর আল্লাহ মাবুদ ছাড়া আর কেউ জানে না। তো চলুন একটি ভালো কাজ করা যাক আমাদের ওয়াইল্ড বার্ডের জন্য। আমি এখন একটা ছোট্ট মিনি পুকুর করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর পাশেই থাকুন। তো আমি এখানে আমার বাসার সামনে সবজি বাগানে ওয়াইল্ড বার্ডের জন্য একটা পুকুর তৈরি করতেছি, মিনি পুকুর। তো প্রাকৃতিক পরিবেশের সাথে খাপ খেয়ে টিকে থাকার জন্য যে পাখিগুলা বেঁচে থাকে আমাদের প্রকৃতির মাঝে, তো ওরা গরমে পুরো অসহ্য হয়ে গেছে। তো ইট পাথরের শহরে দালান কোঠাতে এত একটা নদী নালা নাই, তো ওদের জন্য একটি ক্ষুদ্র একটি প্রচেষ্টা। তো যারা বাসা বাড়িতে থাকেন তারা সবসময় চেষ্টা করবেন যে আমাদের এই প্রাকৃতিক পরিবেশের যে পাখিগুলা বসবাস করতেছে তাদের জন্য ছোট্ট কিছু করার। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে নিজের বাড়িতে বারান্দাতে বা ছাদে কিছু ছোট ছোট বাটিতে একটু একটু পরিমাণ খাবার বা পানি দিয়ে ওদেরকে বেঁচে থাকার অধিকারটি তাদেরকে ফিরিয়ে দিবেন, কারণ তারা হচ্ছে বোবা প্রাণী, তারা সহজে কিছু বলতে পারে না। তাই আমি একটু তাদের জন্য ক্ষুদ্র প্রচেষ্টা, তো বাসার সামনে সবজি খেতে ছোট্ট একটা পুকুর তৈরি করে দিতেছি যে পাখিদের জন্য, যে ওরা এই তীব্র গরমে তাপদাহর কারণে ওরা যেন একটু স্বস্তি ফিরে পায়, একটু যেন গোসল করতে পারে। তো বাসার সামনে ছোট্ট একটি মিনি পুকুর তৈরি করে ফেললাম। তো ছোট্ট পাখিদের জন্য ন্যাচারাল একটা ভাব দিতে থাকলাম। তো তারপরে আমি পাইপ দিয়ে পানি দিয়ে দিলাম, তো পুকুরটা পুরোটা ভরে দিব। তো এই আর কি ছোট্ট একটা ক্ষুদ্র প্রচেষ্টা যে আমাদের ওয়াইল্ড বার্ডের জন্য, প্রাকৃতিক পরিবেশে যেসব পাখিরা আছে তাদের জন্য ছোট্ট একটি ক্ষুদ্র প্রচেষ্টা আমার পক্ষ থেকে। তো আমি আমার দিক থেকে যতটুকু পারি চেষ্টা করি যে রাস্তার পাশে বোবা প্রাণীদের পাশে দাঁড়ানো। আপনারাও চেষ্টা করবেন, তাহলে একটা সত্যি অন্যরকম একটা শান্তি কাজ করে, অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। তো এই পাখিগুলো এখানে কি সুন্দর গোসল করে, তো খুব ফুরফুরে মেজাজে আছে। তো তীব্র তাপদাহে গরমে তাদের একটু স্বস্তি ফিরে পেল। তো আমি আমার বাসার যে আমার টেম করা পাখিটাকে, ওটাকেও একটু গোসল করিয়ে দিলাম। তো খুব গোসল টোসল করে তো নিজের বাসায় বসে আছে। তো ও আমার খুব ছোট থেকে একটা পাখি, ওকে টেম করে বড় করে রাখছি আজকে প্রায় 3 বছর যাবত। তো আমাদের সাথে আসে আমার বাসার একটা ফ্যামিলি মেম্বার হিসেবে। তো এই আর কি, আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের পরিবেশে যেসব পাখিরা আছে তাদের পাশে দাঁড়ানো, যেসব অসহায় প্রভুভুক্ত প্রাণীরা আছে, কুকুর আছে, তাদেরকে সবসময় একটু কেয়ার করা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।